আসসালামু আলাইকুম। তাকওয়া জামে মসজিদের গাঁথনির জন্য ইট আনা হয়েছে এবং ছাদ আজকে প্রায় ষোলো সতেরো দিন হলো ছাদ ঢালাই দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আগামী এই মাসের ছয় তারিখে এটা খুলবে ছাদটা। এটা আমাদের তাকওয়া জামে মসজিদ। এটা আমাদের মসজিদের ব্যাক সাইড। আগে পুরানো টিনের যে মসজিদটা ছিল সেটা পিছনে আপাতত সরিয়ে নেওয়া হয়েছে। অস্থায়ীভাবে মসজিদের কাজ নামাজ চালানোর জন্য। এটা আমাদের মসজিদের সম্পূর্ণ ব্যাক সাইড এবং এটা খোলা থাকবে। এই পাশে সিঁড়ি দেওয়া হয়েছে। পিছন সাইডটা পুরোটা বাউন্ডারি ওয়াল দিয়ে দেওয়া হয়েছে, আর এই পাশটা বাঁশ দিয়ে আটকে রাখা হয়েছে মাটিগুলো, যাতে কোনো মাটি বা বালি না চলে যায়। আপনারা সবাই দোয়া করবেন, সকলের সহযোগিতায় এই মসজিদটি নির্মাণ করা হচ্ছে। গ্রামের মানুষ প্লাস আমার ঢাকার আত্মীয় স্বজন যারা আছেন, বন্ধু বান্ধব আছেন, অফিসের কলিগ আছেন, সকলের সহযোগিতায় এই মসজিদটি নির্মাণ হচ্ছে। আল্লাহ তাআলা সকলের দানকে কবুল করুন এবং সকল মুমিন মুমিনাত, মুসলমান মুসলিমাত ভাই বোনদের জান্নাতবাসী করুন। যারা যাদের বাবা মা আত্মীয় স্বজন নিকটাত্মীয় দূরাত্মীয় কবরবাসী হয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা কবরে আযাব মাফ করে দিয়ে কবরকে জান্নাতবাসী করুন, কবরবাসী জান্নাতবাসী করে দেন এবং কালকে আমার পর্যন্ত তাদের কবরে আযাব মাফ করে দেন। আমাদের সকলের কবরের সকল সকল গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেন এই দানের উসিলায়। আজ এখানে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।